সারা রাত মা শুধু একবার বলে দিয়েছে, বাবা বাইজি আমি এক গ্লাস পানি পান করবো। এটা আপনারা প্রত্যেকেই জানেন। সারা রাত পানির গ্লাসটা ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু মা যে ঘুমিয়ে গেছে বাইজি, এরকম আমরা অনেকেই ভুল করে ফেলি, ঠিক আছে? মা ঘুমিয়ে গেছে, কিন্তু বাইজিদের মধ্যে তিনি মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার মা ঘুমিয়ে গেছে, আমি যদি পানি চালিয়ে না দাঁড়িয়ে থাকি আমার মা কখন আবার পানি চাইবে, হয়তো আমি ঘুমিয়ে পড়বো, আমার মাকে পানি দিতে পারবো না, কিয়ামতের ময়দানে তোমার কাছে বিয়াদব হিসাবে দাঁড়াবো।
আল্লাহ
এই চিন্তা করে বায়েজিদ বোস্তামী সারা রাত পানি গ্লাস হাতে করে দাঁড়িয়ে ধরে রইলেন। ঘরের টাইমে যখন মা উঠেছে ফজরের নামাজ পড়তে, বাইজিদ দেখছে বাইজিদ দাঁড়িয়ে আছে পানির গ্লাস। বাবা তুমি ঘুমাওনি? মা আপনার ভালোবাসায় আল্লাহকে খুশি করার জন্য সারা রাত জাগিয়ে দিয়েছি। মায়ের দিলটা খুশ হয়ে গেল,
আল্লাহ আমার বাচ্চা আমার জন্য সারা রাত, আল্লাহ আজকে আমার বাইজিদ আমার জন্য সারা রাত
জেগে জেগে কাটিয়ে দিল।
জাস্ট মায়ের এতটুকু দোয়াতে আল্লাহ বাইজিদ বোস্তামীকে সুলতানুল আরিফিন বানিয়ে দিলেন।
তাহলে মায়ের এরকম দোয়া দাও, আল্লাহ তোমাকেও হেদায়েত করে দেবে, আল্লাহ তোমারও মাকামকে আলাদা করে দেবে। তুমি মুসিবতে পড়েছো, মায়ের কাছে পা ধরে কেঁদে মায়ের কাছে দোয়া চাও, মা বাপ যদি তোমার জন্য দোয়া চায়, আল্লাহ তোমার মুসিবত থেকে হেফাজত করবে। তুমি তোমার সাকসেসের দিকে এগিয়ে চলো, আল্লাহ তোমায় হেফাজত করবে। জেনে রেখে দাও
ভাইরা, আব্বারা, তরুণেরা,
আল্লাহ বলছে, বান্দা তোরা এক কদম খালেস করে আমার দিকে এগিয়ে আয়, আমি আল্লাহ 10 কদম তোদের দিকে এগিয়ে যাব। জেনে রেখে দাও।
আমার ভাই
বায়েজিদ বোস্তামীর আম্মা শুনছো তো? বাচ্চা ছেলে, মা মায়ের যে মায়ের আশা, বাইজিদকে আমি মাদ্রাসায় ভর্তি করব। কোথায়? কথা বলো।
মাদ্রাসায় ভর্তি করব।
শিক্ষকের কাছে রেখে দিয়ে চলে এসেছে। মা চুপ করে এসে শিক্ষকের কাছে রেখে দিয়ে চলে এসেছে।
শিক্ষক কুরআন শরীফ পড়ছে।
এমন সময় বায়েজিদ বোস্তামী বাচ্চা ছেলে তো, মায়ের জন্য how how করে কাঁদছে। হুজুর আমি আমার মাকে দেখতে চাই, হুজুর আমি আমার মাকে দেখতে চাই।
মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা,
এই মানুষেরা শুনে রেখে যায়, আল্লাহ পাকের ওলি
হযরত বায়েজিদ বোস্তামী দৌড়ে দৌড়ে চলে গেলেন, নিজের মায়ের কাছে যায়। ও জননী মা, গো, তুমি আমার দিকে মা একবার এরকম ভাবে হুজুরকে হুজুরের কাছে যাবে, হুজুর আমি আমার মায়ের কাছে যেতে চাই, হুজুর আমি আমার মায়ের কাছে ফিরে যেতে চাই, হুজুর আজকের দিনে আপনি আমার ছেড়ে যান। হুজুরের উস্তাদ বলে, বাবা বায়েজিদ, আমি তোমায় ছাড়তে পারবো না, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার, তুমি যদি পড়াশোনা না কমপ্লিট করো, তোমার মা মানা করে গেছে, আমি তোমায় ছাড়তে পারবো না। আল্লাহ পাকের ওলি বায়েজিদ বোস্তামী হুজুরের সামনে 4 দিনের মধ্যে কুরআন মাজিদ খতম শুনিয়ে দিলেন। এই আল্লাহ পাকের ওলি বায়েজিদ বোস্তামী কুরআন খতম শুনিয়ে দিয়ে হুজুর ছেড়ে দিলেন। দৌড়ে দৌড়ে মায়ের কাছে আসে, ও জনম দুঃখী মা, মা গো, ও জনম দুঃখী মা, মা গো, তুমি আজকের দিনে একবার তোমার মুখটা দেখাও মা, আমি বায়েজিদ বোস্তামী তোমার জন্য পাগল হয়ে যাই, মা গো, একবার তোমার মুখটা দেখাও। মা বলে, বাবা পড়াশোনা করতে পাঠিয়েছি, অনেক করে বুঝিয়ে মা পাঠিয়ে দিলেন। এই 18 বছর বায়েজিদ বোস্তামী মাদ্রাসায় পড়াশোনা করে, আর এই 18 বছর বায়েজিদ বোস্তামীর মা নামাজ পড়ে, সিজদায় পড়ে দোয়া করে, আল্লাহ পাক তুমি আমার বায়েজিদকে বড় আলেম বানিয়ে দাও।
মায়ের দোয়া কবুল হয়ে গেল। বায়েজিদ বোস্তামী বড় আলেম হয়ে গেল। শুনছো তো? তাহলে 7 বছর বয়সে বাচ্চাদেরকে নামাজের জন্য তালিম দেওয়া। কত বছর?